নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে চর্চা করব বা আলোচনা করব বলে মনস্থির করেছি, অবশ্যই ধনু রাশি। ধনুরাশি জাতক জাতিকাদের কার্যত রাশির অধিপতি হলেন বৃহস্পতি এবং বৃহস্পতি তার রাশি পরিবর্তন করবেন। বৃহস্পতি বেসিক্যালি ধনুরাশি শুধু রাশির অধিপতি নয়, তার চতুর্থ ভাবের অধিপতিও বটে। এবং এখানে একটা বিষয় বুঝতে হবে, যে গ্রহটি বৃহৎ তেজা, অন্যতম বড় গ্রহ, এবং শুধু তাই নয়, যে গ্রহটি দেবতাদের গুরু বলা যেতে পারে, তিনি হচ্ছেন মন্ত্রণা দায়ক বা মন্ত্রণা প্রদানকারী, তিনি হচ্ছেন বৃহস্পতি। অনেকেই বিভিন্ন ঔষধির মধ্যেও বৃহস্পতির কারকতা খুঁজে পেয়েছেন এবং প্র্যাকটিক্যালি বলতে গেলে বৃহস্পতি হলো সেই বটগাছ, যে বটগাছ আপনাকে রোদ থেকে রক্ষা করবে, বৃষ্টি থেকে রক্ষা করবে, ইভেন প্রতিকূল পরিস্থিতি থেকেও রক্ষা করবে। বৃহস্পতির প্রভাব নিয়ে আলোচনা করলে হয়তো ভিডিওটি দীর্ঘায়িত শুধু নয়, অনবরত অবিরামভাবে চলতে থাকবে, তবুও শেষ হবে না, এতটাই বৃহস্পতির মহিমা। কার্যত এমনও জন্মছক উপলব্ধি করেছি যেখানে অন্যান্য নানান গ্রহ অবস্থান অনুকূলে নয়, প্রতিকূলে, শুধুমাত্র বৃহস্পতি তার অনুকূলে। তার জীবনচক্রের গ্লানি, অশান্তি, ঝামেলা থেকে সেই মুক্তি লাভ করেছে এবং সুন্দরভাবে কন্টিনিউ করতে পেরেছে তার জীবনচক্র, তার জীবন প্রবাহ। আমি একটা কথা কার্যত আপনাদের বলতে চাই, বৃহস্পতির ট্রানজিট, এই যে বৃহস্পতি আপনাদের সপ্তমভাবে প্রবেশ করবেন, ষষ্ঠে আছেন, এর ইম্প্যাক্ট ঠিক কিভাবে কিভাবে আসতে চলেছে আজকে সেই বিষয়টা নিয়ে আজকে যদি আমরা পর্যালোচনা করি বা আলোচনা করি, আমার মনে হয় আলোচনাটি আরেকটু মনোগ্রাহী হবে। বৃহস্পতির ট্রানজিটে সবার প্রথমে প্রভাব আসবে আপনার হেলথে। আজকে ধনুরাশির যে কোনো জাতক জাতিকাদের সাথে কথা বলুন, তার স্বাস্থ্য নিয়ে নানান চিন্তা, নানান দুশ্চিন্তা। কেন? কারণ স্বাস্থ্য ঠিক হচ্ছে না। বারবার চেষ্টা করছেন যাতে হেলথটাকে একটু ঠিকঠাক রাখা যায়, বারবার আপনার মধ্যে সেই প্রচেষ্টা আমরা দেখতে পাচ্ছি যে স্বাস্থ্যকে ঠিক করতেই হবে, কিন্তু এন্ড অফ the day গিয়ে আপনি কি স্বাস্থ্যকে ঠিক করতে পারছেন? যদি আপনি বলেন যে দাদা পারছি কি, আমি তো বলবো না, পারছেন না।
স্বাস্থ্য রিলেটেড একটা জটিলতা আসছে, স্বাস্থ্য সংক্রান্ত একটা জটিলতা আসছে। And after a lot of try, আপনি অনেক চেষ্টা করেছেন, অনেক প্রচেষ্টা করেছেন, কিন্তু স্বাস্থ্য কিন্তু তারপরেও সঠিক একটা মার্গে নিয়ে আসতে পারেননি। I must say that, অবশ্যই সেটা হয়েছে। আর আপনি যদি বলেন যে পারিনি সেটা ঠিক আছে, এবার কি পারবো? দেখুন, বৃহস্পতি ফোরটিন মে প্রবেশ করবে মিথুনে, অবস্থান করবে পাঁচ মাস প্রাথমিক অবস্থায়। চোদ্দোই মে প্রবেশ করছে, ঠিক পাঁচ মাস চার পাঁচ দিন পর আঠারোই অক্টোবর তিনি প্রবেশ করবেন কর্কটে, সেখানে থাকবে কিছুদিন। তারপরে রেট্রোগ্রেড মোশনে আসছে এগারোই নভেম্বর এবং ফাইনালি ফিফথ ডিসেম্বর পুনরায় জেমিনাই মানে মিথুনে আসবে। সেকেন্ড অফ জুন পর্যন্ত অপেক্ষা করবে, মোটামুটি একটা বছরের ট্রানজিট। এবং খুব সিগনিফিকেন্ট যেটা, বৃহস্পতি কিন্তু প্রাথমিক অবস্থায় অতিচার গতিতে থাকছে। আর এই জুপিটারের অতিচার গতি এটা শুধুমাত্র আপনার ন্যাটাল চার্টে প্রভাব দেয় না, মান্ডেন অ্যাস্ট্রোলজির ক্ষেত্রে জুপিটারের প্রভাব কিন্তু অপরিসীম। মান্ডেন অ্যাস্ট্রোলজির ক্ষেত্রে জুপিটারের রেট্রোগ্রেড মোশন বা অতিচার গতিও যথেষ্ট গুরুত্বপূর্ণ। আমি মনে করি প্রাথমিক অবস্থায় আপনার হেলথের ইমপ্রুভমেন্ট ঘটবে। যে কনফিডেন্সের অভাব আপনি দীর্ঘদিন ধরে ফেস করছেন, যে lack of confidence you have, আপনি অনেক ট্রাই করেও কনফিডেন্সটাকে ঠিকঠাক করতে পারছেন না, আমি কার্যত মনে করি সেই সংক্রান্ত বিষয়ে কনফিডেন্সের এনহান্সমেন্ট একটা আমরা লক্ষ্য করতে পারব। আজকে রাশি যদি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই ধনু রাশি। কনফিডেন্স রিলেটেড বিষয়ে অনেকটাই প্রোগ্রেস বা গতি প্রকৃতি বৃদ্ধিপ্রাপ্ত হতে দেখব। কনফিডেন্সের এনহান্সমেন্ট আমরা পাবো, এটা নিয়ে কোনো ডাউট নেই বা এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তাহলে মূল কথা, আপনার কনফিডেন্স বাড়বে, আপনার নিজের প্রতি আত্মবিশ্বাস বাড়বে। যে ধরনের ডিস্টারবেন্স আপনি স্বাস্থ্য নিয়ে পাচ্ছেন, যোগাযোগ নিয়ে পাচ্ছেন, বারবার আপনি যোগাযোগ করতে যাচ্ছেন সেখানে পিছু পা হচ্ছেন, বারবার যোগাযোগ করতে গিয়ে আপনার মোরাললেস একটা ব্যর্থতা তৈরি হচ্ছে, সেই ব্যর্থতা থেকে, সেই ব্যর্থতার গ্লানি থেকে, সেই ব্যর্থতার যন্ত্রণা থেকে আপনি কনফার্মলি বেরিয়ে আসতে পারবেন। সেই শিওরিটি অ্যান্ড সেই অ্যাসিওরিটি আমি আপনাকে দিচ্ছি। সাকসেস রেট ধনুরাশির বাড়তে চলেছে। আজকে বহু ধনুরাশির সাথে আমি যদি কথা বলি, একশো জনের মধ্যে নব্বই জন বলবেন দাদা আমি ঢায়া নিয়ে খুব চিন্তিত, কারণ হেলথে প্রভাব দিচ্ছে, ফাইন্যান্সে প্রভাব দিচ্ছে, একটা কোথাও যেন গিয়ে সেই কুয়াশার মতো আবহাওয়া তৈরি হচ্ছে। I must say যে এই পরিস্থিতি থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। I must say এই পরিস্থিতি থেকে আপনার যন্ত্রণা মুক্তি ঘটবে। I must say এই পরিস্থিতি থেকে একটা relaxation that you will get আপনি পাবেন। অ্যান্ড এটা নিয়ে কোনো ডাউট প্রকাশ করাটাই হয়তো উচিত হবে না। রাশি যদি আপনার হয়ে থাকে ধনু, ধনুরাশির যেহেতু আমরা দেখতে পারবো একাদশে, একাদশে বৃহস্পতির দৃষ্টি, তৃতীয়ভাবে বৃহস্পতির দৃষ্টি এবং রাশিতে বৃহস্পতির দৃষ্টি। প্রথমত আপনার এডুকেশনাল ডেভেলপমেন্ট, ফোর্থের ফোরে ভাবোদ্ভাবম বৃহস্পতি থাকবেন, তাহলে আপনার একাডেমিক এনহান্সমেন্ট হবে। আজকে আপনি পড়াশোনা করছেন, পড়াশোনাকে আরও এনহান্স করতে চাইছেন, ডে বাই ডে একটা গ্রোথ তো আপনার জীবনচক্রে আসবেই, সেটা নিয়ে কোনো ডাউট নেই। অ্যান্ড if you ask me যে কতটা গ্রোথ পেতে পারি, I must say অনেকটা গ্রোথ আসার সম্ভাবনা রয়েছে। আমি অবশ্যই আপনাকে বলবো এই ধরনের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বিস্তর বাড়তে পারে বা বিস্তর বাড়তে চলেছে। রাশি যদি আপনার হয়ে থাকে ধনু, আমরা প্রোগ্রেস পাবই। মেন্টাল প্রেশার যতটা কম নেওয়া যায় ততটা কম নিতে হবে। সন্তান নিয়ে কিছু সমস্যা এর আগে আমরা ধনুরাশি জাতক জাতিকাদের পেয়েছি। সন্তানের জায়গা নিয়ে যাদের জটিলতা আছে, কোনো না কোনো সমস্যা চলছে, কোথাও গিয়ে দেখা যায় যে স্বামী স্ত্রীর মধ্যে কলহ, সন্তান ভোগে। তো ধনুরাশির অনেক জাতক জাতিকাদের দেখবেন সন্তান এরকমভাবেই ভুগছে। আমি চাই না পৃথিবীর কোনো সন্তান ভুগুক, কেউ চায় না, একটা সুস্থ স্বাভাবিক মানুষ চাইতে পারে, কিন্তু এটা প্র্যাকটিক্যালি হচ্ছে। আর এই যন্ত্রণা থেকে, এই গ্লানি থেকে বেরিয়ে আসতে হবে। বেরিয়ে আসার একটা চেষ্টা প্রচেষ্টা আমরা করতেই পারি। দিন শেষে আমরা সেই চেষ্টা প্রচেষ্টায় সাকসেস পাবো বলে মনে করছি। অনেকটাই অগ্রগতি হওয়ার প্রবণতা রয়েছে রাশি যদি ধনু হয়ে থাকে। ধনু রাশির প্র্যাকটিক্যালি একটা কথা বুঝুন, আপনার যে দাম্পত্য জীবন, সেই দাম্পত্য জীবনের ক্ষেত্রেও কিন্তু মাঝে মাঝেই কিছু নেগেটিভ প্রভাব চলে আসে। আপনি অবশ্যই চাইবেন যে সেই নেগেটিভ প্রভাব থেকে যাতে বেরিয়ে আসা যায়। আমিও চাইব সেই নেগেটিভ প্রভাব থেকে যাতে আপনি বেরিয়ে আসতে পারেন। আর একটা কথা আপনাকে শিওরিটি দিচ্ছি, অনেকটা বেরিয়ে আসতে পারবেন, প্রবলেম অতটা হবে না। মানসিক স্ট্রেসটা যতটা কম নেওয়া যায় ততটা মানসিক স্ট্রেস কম নিই। আস্তে আস্তে দেখবেন পজিটিভিটি হান্ড্রেড পারসেন্ট বাড়বে, সিচুয়েশান আস্তে আস্তে ইমপ্রুভ করবে বলেই মনে করতে পারছি। এমনিতে একটা বিষয় খুব কার্যত পরিষ্কার আমার কাছে, যে আজকে যে সমস্ত জাতক জাতিকারা ধনুরাশি থেকে বিলং করে, তাদের যোগাযোগ হচ্ছে না বলে থেমে গেছেন, এগোচ্ছেন না, বা বেটার টু সে এগোতে পারছেন না। দেখুন, আমিও চাই এগোন, আপনিও চান এগিয়ে যান, হ্যাঁ এগোবেন। আমি বলছি আপনাকে, পরিস্থিতি এখন যেমন আছে এর থেকে অনেকটা ভালো হবে। টাইম টেকিং, কিছু কিছু জিনিস না জীবনচক্রে টাইম টেকিং হয়, তো আমরা টাইম টেকিং জিনিসগুলোকে মিনিমাইজ করার চেষ্টা করব। অনেকটাই ধীরে ধীরে সেক্ষেত্রে মিনিমাইজ করতে পারবো বলে মনে করছি। অনেকটাই সেক্ষেত্রে একটা পজিটিভ কম্বিনেশনের জায়গা তৈরি হবে। এবং গৃহ তৈরি নিয়ে যাদের প্রবলেম, সেখানে বাধা এসেছে, সেখানে ল লিটিগেশন এসেছে, সেই গৃহ তৈরির বাধা থেকে ডেভেলপমেন্ট হবে। সমসপ্তমে জুপিটারের দৃষ্টি, এটা খুব অ্যাকসেপ্টেবল একটা জিনিস।
সহজে এই সংযোগ আসে না, বারো বছর পর এই সংযোগ তৈরি হয়। সমসপ্তমে জুপিটারের দৃষ্টি অত্যন্ত পজিটিভ ইম্প্যাক্ট প্রোভাইড করে, আপনার জীবনশৈলীকে পরিবর্তন করতে পারে, আপনার জীবনের গ্লানিকে পরিবর্তন করতে পারে এবং সর্বোপরি যে জটিলতা, অশান্তি ইত্যাদি বিষয়ের মধ্যে দিয়ে আপনার জীবনধারাটা কন্টিনিউ হচ্ছে সেই জায়গাটাকে ইউনো পরিবর্তন করতে পারে। আমি আশাবাদী, আমি এই আশাটা আপনাকেও রাখতে বলব। দিন শেষে যে আপনার অগ্রগতি হবে সেটা নিয়ে কোনো ডাউট নেই। মেন্টাল প্রেশার কম নেই, এগোনোর চেষ্টা করুন। ধীরে ধীরে গ্রোথ, অপরচুনিটিস সমস্ত বিষয় আপনি পেয়ে যাবেন। পার্সোনাল লাইফ নিয়ে যে বিষয়গুলো বললাম সেগুলো একটু মাথায় রাখতে হবে। ওভারঅল প্রসপ্যারিটি বাড়বে, ওভারঅল গ্রোথ, অপরচুনিটিস, সুযোগ এগুলো অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। আমি পূর্ণাঙ্গ আশাবাদী। ধনুরাশি জাতক জাতিকাদের যারা ল লিটিগেশনে আছেন, চিন্তার বিষয়, ল লিটিগেশনে থাকাটা খুব সহজকর নয়, অনেকটা চিন্তার বিষয়, অনেকটা গ্লানির বিষয়। আজকে ল লিটিগেশনে অনেকেই আছেন, that is very true. এই ল লিটিগেশন বা লিটিগেশনের যন্ত্রণা থেকে অনেকটা বেরিয়ে আসতে পারবেন, এতটা অ্যাসিওরিটি দিচ্ছি। বাকি যেগুলো বললাম একটু ফলো করুন, করে দেখা যাক না কতটা আমরা মুভমেন্ট করতে পারি। পরিশেষে বা দিন শেষে আমরা মুভমেন্ট করবই, ধনুরাশির অগ্রগতি হবে। অনেকটা বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করলাম, যেভাবে পথ চলার পরামর্শ আমি প্রোভাইড করলাম সেভাবে পথ চলার চেষ্টা করুন, ধীরে ধীরে গ্রোথ হবে, অপরচুনিটিস বাড়বে। আর চাকরি নিয়ে, প্রফেশন নিয়ে কোনো চিন্তা করবেন না, নিজের উপর ভরসা রাখুন, আত্মবিশ্বাস রাখুন। Something better will happen, something better is waiting for you. অনেক ভালো থাকুন। জয় শ্রী গণেশ।